নোবেল বিজয়ী ডক্টর ইউনুস সাহেব এইমাত্র বাংলাদেশে পা রাখলেন, অর্থাৎ বিমান ল্যান্ড করলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা। তাকে দেখার জন্য আপনারা দেখছেন পুলিশ, র্যাব, বিডিআর এবং ছাত্ররাও সহ তার সাথে মত বিনিময় এবং কথা বলার জন্য, দেখা সাক্ষাৎ এগিয়ে নেওয়ার জন্য বিমানবন্দরে তারা প্রবেশ করেছে। তারা এখন ভিআইপি স্থানে রয়েছে, যেখানে এখন ছাত্রদের সাথে কিছু কথা বলার, তার পরামর্শ কিছু বলার মনে হয় রয়েছে। কিন্তু আশ্চর্য বিষয়, উনি ফ্রান্স এবং যে প্যারিস থেকে আসার সময় যে লাঠিটা এবং ব্যাগটা হাতে ছিল, তার সাথে আরো অনেক লোক ছিল বা যারা তাকে এগিয়ে দিচ্ছিল, সকলে কড়া নিরাপত্তার মাধ্যমে পুলিশের মাধ্যমে তাকে এয়ারপোর্টে পৌঁছায় দেওয়া হয়, দেখেছেন আপনারা। কিন্তু তার হাত থেকে ব্যাগটা, লাঠিটা অন্যের হাতে দেয়নি। এটাই একটা সভ্য যে তার নিজের বোঝাটা সে নিজেই বহন করেছে। কিন্তু এটাও একটা শিক্ষণীয় বিষয় রয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে যে দেখেন তার লাঠিটা এবং তার ব্যাগটা তার হাতে এখনো আছে, আপনারা দেখছেন। যাক, উনি যখন প্যারিস থেকে আবার ফ্রান্স থেকে আসলেন, ফ্রান্স থেকে আবার উনি কি করলেন, দুবাই ল্যান্ড করলেন। দুবাই থেকে আবার রাত দুইটা, বাংলাদেশের টাইমে রাত দুইটায় আবার ফ্লাইটে উঠলেন। আর এই দুটার মধ্যে দুইটার মধ্যে বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল বিমানবন্দর স্থানে গিয়ে পৌঁছলেন। সকল ছাত্র এবং ছাত্রীগণ এবং জনসাধারণগণ দলবদ নির্বিশেষে সকলে তার অপেক্ষায়মান, সকলে তার সাথে দেখা সাক্ষাৎ এবং তার সাথে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে গঠন করা হবে তার অপেক্ষায় সকলেই রাস্তায় জড়ো হয়েছে। এখন আপনারা ভিতরে দেখতেছেন ভিআইপি স্থানে উনি বসে আছেন এবং আরো অনেক সাংবাদিক বিন্দু, অনেক মিডিয়া বিন্দু, পুলিশ, র্যাব, আর্মির অনেক মানুষ কিন্তু এখানে আছে, তারাও এখানে সাক্ষাৎ করার জন্য চেষ্টা করছেন। কিন্তু সকলেই জানেন এয়ারপোর্টের ভিতরে তো আগের চেয়ে এখন খুবই উন্নত বা আগের চেয়ে খুবই ঝামেলাহীন এই সংবাদ পাওয়া যাচ্ছে। যা ওদিকে যাই না, এখন দেখেন এয়ারপোর্টের ভিতরে এখন উনি আছেন, কিছুক্ষণের মধ্যেই অবশ্যই উনি বের হবেন। তবে ছাত্রদের সাথে কিছু কথা বলার মনে হয় তার খুবই জরুরি, এই কারণেও এখানে তিনি অপেক্ষা করছেন। যাক, আপনাদেরকে আমি আপনার বাইরে তার কি সম্মান আপনাদেরকে আমি কিছু দেখাবো। আশা করি আমাদের এই দেশরত্ন গৌরব ফিরে আনবে। দেশের যত জীর্ণশীর্ণতা রয়েছে, বিশেষ করে দারিদ্রতা যেটা সম্পর্কে উনি শিক্ষিত মানুষ এবং আশা করি ওনার কাছ থেকে ভালো ফল পাবো। এটাই বাংলার জনগণ চেয়ে আসছেন, সকলেই তাকে মেনে নিয়েছেন। বিএনপিকে ধরে তারপরে জামাত শিবির যারা আছে যে এবং ইসলামী দল থেকে ধরে আহলে সুন্নাত জামাতের সকলে ওনাকে মেনে নিয়েছেন এবং তাকে সকলে সিলেক্ট করতে পারছেন। আর আরেকটা কথা হচ্ছে, সকলের কাছে সকলে ভালো হতে পারে না, কম বেশ মানুষের ভুল ভ্রান্তি থাকতে পারে। তবে এই সময়, এই দুঃসময়ে বাংলাদেশের মধ্যে ওনার মতো যোগ্য আর কাউকে খুঁজে পাওয়া যাবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়। তবে আমি আপনাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি, ওনাকে যেইভাবে বাহিরের মানুষ ঘাট দিয়ে, অর্থাৎ পুলিশ, র্যাব, বিডিআর যারাই ছিল, তারা যে সুন্দরভাবে সম্মান দিয়ে তাকে এয়ারপোর্টে পৌঁছে দিয়েছেন, তার জন্য খুবই আন্তরিক শুভেচ্ছা। ইহাতে খুব দেখা যায় যে তার বিশ্বের মধ্যে তার জনপ্রিয়তা রয়েছে। এই যে দেখেছেন, এটা ফ্রান্স প্যারিসের স্থানটা দেখেন। ফ্রান্সে যখন উনি বিমান উঠবেন, উঠার আগে দেখেন উনাকে কড়া নিরাপত্তায় ওই ফ্রান্সের সরকার উনাকে বিমানবন্দরে পৌঁছে দিয়ে যান। দেখেছেন পুলিশ চতুর্দিকে তার সাথে, এবং সে তার নিজের ব্যাগটা এবং হাতে একটা লাঠি আছে, এই লাঠিটা তার হাতেই কি করলেন, রাখছেন, কিন্তু কাউকে দিচ্ছেন না। তো দেখেন, এই লোকটাকে সবাই আমরা চিনি এবং আগে এত জানতাম না, কিন্তু এখন আমরা আশাবাদী ওনার কাছ থেকে আমরা অবশ্যই পাবো। আমাদের এই দেশটাকে সুন্দরভাবে সাজাবেন। আশা করি আগামী আজকে রাত আটটা তিরিশের মধ্যে উনি সরকারি তো ওনার যে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে উনি পদ পদ গ্রহণ করবেন, ওনার স্থানে উনি বসবেন, ওনার চেয়ারে বসবেন এবং দেশ রক্ষায় দেশ পরিচালনার হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন আজ রাত আটটার সময় বাংলাদেশের টাইমে। সকলেই দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।